খুব চলে ঘেটু, চিল্লার, বাঙ্কি,
নাঙ্কি, নাঙ্কি গোল, নাঙ্কি।
রাহুল পারবে কি একটা গোল দিতে? ভালো সে বাবুসোনা, আলবার্ট, লাভলি আলবার্ট। ওখানে কুকুরও ঢুকে গেছে মাঠে।
বাবুসোনা
ও ব্যাড লাক জুয়েল, না ড্রপটা উঠে যাবে মনে হচ্ছে, এবং গোল, গোল,
জুয়েল খেলে দিয়েছেন শট।
ও গোল বাবুসোনা। মঞ্জুর থেকে আলবার্ট, আলবার্ট থেকে আলবার্ট, আলবার্ট ডান পায়ে।
রাহুল, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়।
এদিকে রয়েছে ডিএসআর জনতা এন্টারপ্রাইজ ব্যারাকপুর, গোলে রয়েছে রাহুল, রয়েছে ভীমা, কমল, রূপম, সৌরভদা রয়েছে, অমিত রয়েছে, রয়েছে চিল্লার, ড্যানিয়েল, অমিত দা, ওদিকে কুলে বলে একটা প্লেয়ার রয়েছে ফরেনার, এবং মাইকেল রয়েছে। কিন্তু অত্যন্ত ভালো টিম, এবং রূপম আছে।
ক্যাপ্টেন প্লিজ, ক্যাপ্টেন, দুদলের ক্যাপ্টেনকে বলছি
এদিকে রয়েছে জয় মাতারা উল্টোডাঙ্গা, গোলে রয়েছে বাবুসোনা, রয়েছে বিট্টু, নাঙ্কি, ঘেটু, জুয়েল, ভোলা, রয়েছে মঞ্জুর,
চলুন ভাই, সদস্য ভাই মাঠের বাইরে চলে আসুন, খেলাটা শুরু করুন।
মঞ্জুর এবং অ্যালবার্ট রয়েছে। কিন্তু দুটোই ভালো টিম। ফাইনাল ম্যাচ শুরু হচ্ছে কিন্তু। রূপম থেকে রাহুল, রাহুল একদিকে, একদিকে বাবুসোনা, যদিও বিট্টুদা রয়েছে রিজার্ভে। রাহুল শটে কিন্তু পাওয়ারটা কম ছিল, খেলা হয়েছে। রূপম, রূপম থেকে ড্যানিয়েল, ড্যানিয়েল, তবে ওখানে নাঙ্কির বোধহয় লাগতে পারে একটু। অ্যালবার্ট, অ্যালবার্ট থেকে রাহুল, শাকালাকা বুম, শাকালাকা বুম, কাটাপ্পা, আউটস্টেপে মাইকেল, তবে মিস পাস হলো কি? Miss pass. অনেক ভালো ভালো টিম ছিল, সেগুলো কিন্তু হেরে গেছে। রূপম, তবে ওখানে একজন প্লেয়ার পড়ে রয়েছে, কে ওটা? ভীমা, ভীমা লাগলো কোথায়? ভীমাদার লেগে গেল কোথায়? পুরো মাটিতে শুয়ে পড়েছে। ও চেঞ্জ হয়ে গেল, কমলদা এসে মাঠে ভীমাদার জায়গায়।
খেলা আবার শুরু হলো।
রাহুল থেকে ড্যানিয়েল থেকে কমল,
ড্যানিয়েল রাইট ব্যাককে বল দিচ্ছেন রাহুল।
কিসের সঙ্গে পরিচয় রাহুল, দেখা যাক কাকে বলবেন।
রাহুল থেকে কমলদা, কমলদা মারলো 6।
রাহুল এবার ঝুঁকির মধ্যে পড়ে গেল রাহুল, দেখা যাক কি হয়।
মঞ্জুর থেকে আলবার্ট, আলবার্ট ডান পায়ে দুর্দান্ত শটটা ছিল।
দারুণ ডান চুম্বন করে বল চলে এলো।
আলবার্ট যদিও বাঁ পায়ের প্লেয়ার, ভালো শট করেছিল কিন্তু পোস্টে লেগে রিটার্ন আসলো।
অসাধারণ শট করলেন অ্যালবার্ট, মাঝে মাঝে দুর্দান্ত শট কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওই বিদেশি খেলোয়াড়দের বাঁদিকে আলবার্ট। এবার কিন্তু ড্যানিয়েল, আগের ম্যাচে হ্যাটট্রিক করেছেন ড্যানিয়েল।
চিল্লার,
চিল্লার ছটফটে ফুটবল প্লেয়ার এই চিল্লার, সারা মাঠ জুড়ে খেলেন চিল্লার।
চিল্লার রাখতে পারলো না জায়গা মতো।
চলে জুয়েল,
জুয়েল, জুয়েল থেকে আলবার্ট,
আলবার্ট, বাবুসোনা, জয় মাতারা টিম তাদের গোলকিপার পায় বল। শট,
ও গোল! বাবু,
শট।
ও গোল! বাবুসোনা গোল করলো, বাবুসোনা,
এতক্ষণ আগেই বলেছিলাম এই বাবুসোনা
বাবুসোনা গোল করলো।
এবং দুজনেই চমকপ্রদ গোলকিপার, দুজনেই গোল পেয়েছেন।
অর্থাৎ এই মুহূর্তে কিন্তু জয় মাতারা উল্টোডাঙ্গা এগিয়ে গেল 1-0-তে।
ফাইনালে গোল করলেন দলের হয়ে বাবুসোনা।
এই মুহূর্তে ডিএসআর জনতা এন্টারপ্রাইজ ব্যারাকপুর পিছিয়ে পড়লো।
আমি আবার মনে করি দিই, বিশ্ব ফুটবলে 43টা গোলকিপার গোল আছে, কে জানেন?
এটাই চাইছিলাম যে একটা গোল হোক, খেলাটা ভালো হবে।
রেনে হিগুইতা,
কমলদা,
কলম্বিয়ার গোলকিপার, 43টা গোল করেছেন একজন।
ও এলোমেলো রাখলো।
জুয়েল
বাবুসোনা, সরি বাবুসোনা বলছি, ঘেটু।
ঘেটু দারুণ খেলছে অ্যালবার্ট।
রাহুল, রাহুল থেকে রূপম।
আর জুয়েলের খেলার মধ্যে রয়েছে বাড়ির অভিভাবিকার মতন আর কি, যেন একজন অভিভাবক ধীর স্থির বল মেরে পেছন থেকে তুলে আনছেন খেলোয়াড়দের, তাদের পাস করছেন। চলো রাহুল,
জুয়েল বলছে এত দূর থেকে শুট,
সরাসরি গোল আছে রাহুলের টুর্নামেন্টে।
ভালো বল। রূপম, রূপম
নো, ওকে মারিস না বাবা, এমনি রাত হয়ে গেছে অনেক।
হ্যান্ড হয়ে গেল কি?
ও মাপালেনদের বল, সুযোগ আছে বলে তোমার আবার।
ও মাইকেল
চলো চিন্তা, শট,
চিল্লার তাড়াতাড়ি ঘোরাতে পারেনি, সেটা হয়তো সত্যি কথা।
খুব মজা, ও লেগেছে তো আর বন্ধুরা খুব মজা করছে।
রূপম থেকে চিল্লার, গুড বল ড্যানিয়েল, ড্যানিয়েল,
চিন্তা এবার টার্নিং নিতে পারলেন না
ড্যানিয়েল
ড্যানিয়েল।
বল কিন্তু হোল্ডিং করার অনেক ক্ষমতা রয়েছে ড্যানিয়েলের।
আসলে দেখবেন খুব কম আফ্রিকান প্লেয়ারকে ব্যাক গুলি করতে।
কোথায় ডাকলো?
অ্যাডেড টাইম 2 মিনিটস। ওই দেখো, ও একদম শিশু।
চিল্লার পাবে না।
ওই দেখো চিল্লার, ওকে আটকাবে জুয়েলকে, ওর দায়িত্ব।
মঞ্জুর, মঞ্জুর থেকে ঘেটু,
ঘেটু, এই ঘেটু সব হচ্ছে ছোট মাঠের এই নামগুলো খুব চলে, ঘেটু, চিল্লার, বাঙ্কি,
নাঙ্কি, নাঙ্কি গোল, নাঙ্কি,
নাঙ্কি,
বাঙ্কি।
নাঙ্কি গোল।
নাঙ্কি গোল হয়ে গেল কিন্তু, নাঙ্কি ভালো গোল, আরো একটা গোল হয়ে গেল কিন্তু, অর্থাৎ স্কোর লাইন কিন্তু 2-0 হয়ে গেল, 2-0 হয়ে গেল, অর্থাৎ আরো একটা গোল কিন্তু নাঙ্কি করে ফেললো।
গানটা হবে, নাচ করবে।
ডিএসআর
চলো এই লেগে যাবে।
জনতা এন্টারপ্রাইজ পিছিয়ে পড়লো কিন্তু আরো একটা গোলে,
ঘেটু ফাউল হয়েছে।
ওখানে ফাউল হয়েছে সম্ভবত।
জাস্ট নাম্বার 11, আকাশি রঙের জার্সি। শট, ওদিকে ঘড়ির কাঁটা এগোচ্ছে,
একটা সুযোগ দেখা যাক, জুয়েল না, ড্রপটা উঠে যাবে মনে হচ্ছে, এবং গোল,
জুয়েল চেপে নিয়েছে।
জুয়েল, না ড্রপটা উঠে যাবে মনে হচ্ছে এবং গোল।
গোল, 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 গোল। জুয়েল কিন্তু গোল করে দিল, 3-3টে গোল হয়ে গেল কিন্তু ফার্স্ট হাফে 3-3টে গোল হয়ে গেল কিন্তু।
সত্যি দারুণ গোল।
আমাদের আরেকজন পথের পথিক গুরুদাকে আবারও আমাদের ক্লাব হাতে গুরুদা অসাধারণ প্রচুর কাজ করেন নিঃস্বার্থভাবে।
শুরু হয়ে গেল কিন্তু সেকেন্ড হাফের খেলা, তবে 3-0-তে পিছিয়ে রয়েছে কিন্তু মাইকেল, রাহুল, রূপমরা। এখান থেকে কামব্যাক করতে পারবে কি দেখা যাক।
আর এই অমূল্য
ডিএসআর জনতা এন্টারপ্রাইজ ব্যারাকপুর, জয়মাতারা উল্টোডাঙ্গা কিন্তু এগিয়ে রয়েছে 3-0-তে।
সেই আবর্জনার জন্য ক্লাবের জন্য নিঃস্বার্থ প্রাণ, কোনো স্বার্থ ছাড়া অতিরিক্ত কাজ করেন। সুখদেব জানা তুলে দিলেন পুরস্কার। অমূল্য তুমি ভালো পেতে, ধন্যবাদ। চলো
সত্যি এই মানুষগুলো আছে বলেই ক্লাবের সমস্ত কর্মসূচিগুলো আমরা ত্বরান্বিত করতে পারি। আক্রমণে ওই রাহুল, বড় ব্যবধানে রাহুলের দল কিন্তু এই মুহূর্তে পিছিয়ে রয়েছে।
মাইকেল, মাইকেল থেকে আবারও রাহুল,
রাহুল এগোচ্ছে, রূপম, লেফট ব্যাক রূপম, রাহুলের কাছে বল, দেখা যাক রূপম কাকে বল দেন।
রূপম থেকে রাহুল,
আবার সেই রূপমের কাছে বল। বাবুসোনা এবার
ও ব্যাড লাক। তবে
ও bad luck.
তবে এটা হ্যান্ডবলের আবেদন ছিল মনে হয়, নাকি গোল হয়েছে? ওখানে গোল জাজমেন্ট রয়েছে মনে হয়।
গোল জাজ আছে, গোল জাজ আছে, প্লিজ। গোল জাজ রয়েছে,
গোল হয়েছিল কি না,
গোল জাজ রয়েছে, গোল জাজ কি বলে তার উপর নির্ভর করছে।
গোল হয়েছিল কি না,
গোল জাজ, গোল জাজ
গোল দেওয়া হয়েছে, গোল দেওয়া হয়েছে কিন্তু। অর্থাৎ 3-1 হলো কিন্তু স্কোর লাইন, 3-1, 3-1 হয়েছে স্কোর লাইন, 3-1 হয়েছে। এখান থেকে যদি আরো একটা গোল হয় কথার কথা, তাহলে কিন্তু খেলাটা আবারও জমবে একটু। সবাই একটা ভালো খেলা দেখতে চাইছে ফাইনালটা, সেই হিসেবেই বলছি কিন্তু।
শট
কমল থেকে ড্যানিয়েল,
ড্যানিয়েল, দেখা যাক কি করে,
না মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, টাচ না, নাঙ্কি ভালো ছিল বলটা, কি করলো নাঙ্কি।
চলে গেল।
রূপম,
Obstruction foul,
foul, foul,
Rahul,
Rahul থেকে রূপম,
Rupam, Rahul, DSR Janata enterprise, মাপা বল দিচ্ছে
থ্রো হয়ে গেল। মাইকেল,
মাইকেল, রাহুল
রাহুল, আবারও রাহুল,
পুরো টাচ খেললেন, তবে একই জায়গায় খেলাটা চলছে।
রাহুল পারবে কি একটা গোল দিতে? ভালো সে বাবুসোনা, আলবার্ট, লাভলি আলবার্ট। ওখানে কুকুরও ঢুকে গেছে মাঠে, ও পারলো না ধরতে নাকি বলটা।
ভলি আমরা দেখতে পেলাম ওই অ্যালবার্টের পা থেকে। ঘেটু এগোচ্ছেন, জুয়েল তুলে দিয়েছে, চিল্লার হাসছে, জুয়েল, হ্যাঁ চিল্লার 2 ফুটিয়া, সে 8 ফুটিয়ার কাছে গিয়ে লাফাচ্ছে জুয়েল।
গেটু, জুয়েল,
চলো চিল্লার দেখিয়ে দাও
তো চিলারের কাজ আছে।
যে বাংলায় তোমার মতো খেলোয়াড়ও আছে। জুয়েলকে একদম ধরে রাখো চিল্লার,
ছোটা প্যাক বাড়া ধামাকা, চিল্লার অ্যাগেন চিল্লার, কমলদা, ড্যানিয়েল একটা গোল হবে কি?
স্পট করলে দেখো চিল্লার দারুণ
ড্যানিয়েল অনেক সময় নিয়ে ফেললো।
বাবা দিয়ে পুশ করেছিলেন ড্যানিয়েল।
রূপম থেকে ড্যানিয়েল,
ড্যানিয়েল কাকে বল দেবেন এখন? বল খেলতে গেছিলেন ড্যানিয়েল, মাইকেলের রাহুল এগোচ্ছে, মাইকেল
মাইকেল থেকে আবারও রাহুল, মাইকেল থেকে আবারও
মাইকেল অ্যাভারেজলি প্রত্যেকটা ম্যাচে একটা স্ট্যান্ডার্ড খেলা খেলে গেছে। মাইকেল যার পায়ে বলটা যাচ্ছে, মাইকেল দেখুন বলটা রিসিভ করলো, সোল টার্ন করলো, কত নিয়ন্ত্রণ।
ভালো
গানার প্লেয়ার এই মাইকেল। গো রাহুল এগোচ্ছে,
রাহুল, রাহুল থেকে রুপম,
রূপম,
না মিস পাস, জুয়েল পেয়ে যায় বলটা।
ওই জুয়েল কাকে বল দেন দেখা যাক।
মঞ্জুর, নাঙ্কি, নাঙ্কি,
নো নো, সঠিক সিদ্ধান্ত রূপম।
ফাউল হয়ে গেল, তবে ড্যাশ দিয়েছিল যদিও। ফাউল থেকে ফ্রি কিক।
গো,
ও জুয়েল ভালো মেরে দিয়েছিল।
চকিত শট জুয়েলের বল। চলো
চিল্লার, রাহুল, আবারও চিল্লার, চিল্লার লাভলি।
চিল্লা, ঠিক এগোচ্ছে দেখুন চিল্লা, এত ছটপটে এত স্প্রিন্ট টানতে পারে যেটা ওর পক্ষে ভীষণ সুবিধাজনক।
রাহুল থেকে রূপম, ভালো বল, চিল্লার ফাঁকা আছে এদিকে,
রূপম, রূপমের কাছে বল, চিল্লার,
চিল্লার আবারও
গোলকিপার রাহুল
রাহুল, ও পাবে রাহুল বলটা, বল আছে ভালো, রাহুল লাভলি,
অ্যাডভান্টেজ রেফারি কিন্তু বলতে পারে
না চিল্লার
সুবর্ণ সুযোগ। বাবুসোনা হতাশ, মানে মানে এত সুযোগ ছাড়া হাতছাড়া করে বাবুসোনা অবাক হয়ে গেছিলেন গোলকিপার।
কিন্তু ভালো। আসলে রিসিভটা একটু জায়গা মতো কন্ট্রোলে থাকলে এটা গোল হতে পারতো।
তাই চিল্লারকে ঠেকা দিলেন
রিসিভটা আসলে ঠিকঠাক জায়গা মতো বলটা রাখতে পারেন রিসিভ করে, না হলে এটা হয়তো গোল হতে পারতো।
চলো গো। পরিচালনায় তিন দিনব্যাপী Football টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ আপনারা দেখছেন।
বাবুসোনা, জুয়েল থেকে আবারও রাহুল,
আজ সারাদিন বা বিগত দুদিন ধরেই উচ্ছ্বাস উন্মাদনায় ভেসে গেছিল এই ক্রীড়াঙ্গন। সকলকে ক্লাবের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি দর্শক বন্ধু। আগামী দিনেও আমাদের যে কোনো অনুষ্ঠানে আপনাদেরকে আমরা পাবো। বলতে বললাম লম্বা শট রাহুল করেছিলেন,
ও রাহুল গুড হেড, আলবার্ট,
আলবার্ট দৌড়চ্ছেন, আলবার্ট
আলবার্ট ভালো শট আলবার্ট।
এই বলটা যদি আমাদের ইন্ডিয়ান কোনো কারোর বুকে লাগতো, আলবার্ট কিন্তু বুক চিতিয়ে রক্ষা করে যাচ্ছে দলের দুর্গ।
রাহুল
চলো রাহুল গো, বাবুসোনা
চিল্লার ধরতে পারলো না,
বল চলে গেছে মাঠের বাইরে। সেই চিল্লার কি দেখতে পাচ্ছেন আপনারা, থ্রো করছে, কখনো থ্রো করছে, কখনো ফ্রিকিক শট করছে, কখনো আবার গোল করছে।
ফাউল থ্রো হয়ে গেল কিন্তু ওখানে, Foul throw.
চিল্লারের ভূমিকা
ছয় মারলো বাবুসোনা, বল তো হারিয়ে যায় মনে হচ্ছে।
কোথায় মারলো বাবু? চলো গো রাহুল।
রাহুল থেকে কমলদা,
At a time 2 minutes, আর 2 মিনিট খেলা হবে। At a time 2 minutes. ঘেটু
goal kick মঞ্জুর, মঞ্জুর থেকে ঘেটু, বাবুসোনা, আবারও ঘেটু,
বাবুসোনা ঘেটু
অ্যালবার্ট, ও
রিভার্স খেললেন, অ্যালবার্টের কাছে বল, জুয়েলের সাথে খেলতে গিয়েছিলেন, ড্যানিয়েলের কাছে বল।
ড্যানিয়েল,
ড্যানিয়েল এবং আলবার্ট খুব পরিশ্রম করছে। ড্যানিয়েল
ড্যানিয়েল হোল্ড করছে অনেকটা সময়, তবে খেলা সময় কম, বলটা রিলিজ করা দরকার কিন্তু ড্যানিয়েলের। ড্যানিয়েলের কিন্তু বল হোল্ডিং ব্যাপারটা অনেকটা বেশি। ও কোথায় মারলো, হোল্ডিং ভালো করতে পারে ড্যানিয়েল।
শট চলে গেল মাঠের বাইরে। গো
চিল্লার পাবে
শিলদার
কর্নার,
প্লেয়ার কিন্তু মনে রাখতে হবে, শিলদারের দল 3-1 গোলে পিছিয়েছে। বাবুসোনা টিম শট
সরাসরি বাবুসোনা, গোলে থাকলে গোল হয়ে যেতে পারে, এবং গোল হয়ে গেল। বাবু সোনা আবারও গোল করে দিল কিন্তু, অর্থাৎ এই মুহূর্তে 4-0 হয়ে গেল, 4-1 হয়ে গেল কিন্তু স্কোর লাইন, 4-1,
জয় মা তারা
4-1 হয়ে গেল স্কোর লাইন।
সব খেলবো।